আসসালামু আলাইকুম। ইমার্জেন্সি একটা কাজে বা একটা ফোন আসার কারণে কলটা কেটে দিই, লাইভটা কেটে দিয়েছিলাম। তো আবার পুনরায় যুক্ত হলাম। যারা আমাকে দেখছেন, আমার লাইভটি দেখতেছেন, তো আমার কথা ক্লিয়ার কিনা, আমার কথা শোনা যায় কিনা একটু জানাবেন। মাঝখানে আমার লাইভটি কেটে দেওয়ার জন্য দুঃখিত। যারা সাথে ছিলেন ওই সময়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ছিল। তানভীর ভাই আবার আসছে। তানভীর ভাই, মনে কিছু নিয়েন না, একটা ইমার্জেন্সি ফোন আসার কারণে আমি লাইভটা কাটতে বাধ্য হলাম। তো তানভীর ভাই, কি অবস্থা? আজকের যে লাইভের ক্যাপশন দিয়েছি, তো সেই ক্যাপশন সম্পর্কে কি কোনো পরামর্শ আছে? তাহলে আমি সেই পরামর্শ নিয়ে অবশ্যই কথা বলবো যে আমরা কিভাবে অশ্লীল, অসামাজিক এবং খারাপ ভিডিও থেকে বেঁচে থাকব। আমরা প্রতিনিয়ত অনলাইন যুগে এবং মোবাইল ফোন ইউজ করি, সেক্ষেত্রে আমাদের সামনে ভালো খারাপ উভয় ভিডিওই আসে। তো আমরা কিভাবে খারাপ ভিডিও থেকে আমরা পরিত্রাণ পেতে পারি, সেই ব্যাপারে কথা বলবো। তানভীর ভাই, আমি আপনাকে দেখার কথা বলতেছি না, যারা দেখে তারা যেন আমার এই লাইভ থেকে উপকৃত হয় এবং তারা যেন এই ভিডিও থেকে, এই লাইভ থেকে উপকৃত হয়, সেই ব্যাপারে কথা বলবো। তানভীর ভাই, আপনার পরামর্শ থাকলে বলবেন যে কিভাবে এই সমস্ত খারাপ ভিডিও আমরা আল্লাহকে ভয় করলে বা কি করলে আমরা ইচ্ছা থাকলেও সেই ভিডিওগুলো দেখব না, একমাত্র আল্লাহকে ভয় করার জন্য, একমাত্র আল্লাহকে ভয় করে। সবশেষ আমরা মুসলিম হিসাবে জন্ম নিয়েছি, আমাদের কি করা উচিত, কি করা উচিত না, কি করতে হবে আর কি করতে হবে না, সে ব্যাপারে আমাদের অবশ্যই জ্ঞান থাকতে হবে। তাহলে আমরা আখিরাত এবং দুনিয়া উভয় জগতেই আমরা সফলকাম হব। তানভীর ভাই লিখেছে, তাকওয়া যার আছে সে দেখে না। অবশ্যই যার আল্লাহর ভয় আছে, যার ভিতর আল্লাহর ভয় এবং মৃত্যুর ভয় আছে, তারা কখনোই খারাপ ভিডিও দেখবে না। তানভীর ভাই, রাত্রে খাবার খেয়েছেন কি?
দ্রুত কমেন্ট করেন বেশি বেশি, এবং যারা লাইভটি পারেন শেয়ার করে দিবেন, এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব, লাইক দিয়ে পাশে থাকবেন। দ্রুত যুক্ত হয়ে অবশ্যই আপনাদের কমেন্টগুলো করবেন এবং মতামত দিবেন, এবং আমার ব্যাপারে আপনাদের পরামর্শ থাকলে অবশ্যই বলবেন। 20 জন ভাই যুক্ত হয়েছেন, আপনারা কমেন্ট করেন। আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি লাইভটি দেখবেন, কিভাবে খারাপ ভিডিও থেকে আমরা পরিত্রাণ পেতে পারি, কিভাবে আমরা প্রতিনিয়ত আমাদের সামনে অনেক অশ্লীল অসামাজিক ভিডিও আসে, সেই ভিডিও থেকে কিভাবে আমরা হেফাজত থাকতে পারি। প্রথম কথা হলো, যাদের ভিতর আল্লাহর ভয় আছে তারা কখনোই খারাপ ভিডিও বা অসামাজিক ভিডিও দেখবে না। শারমিন হাই লিখেছেন। শারমিন আপু, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো যেটা বলতেছিলাম, কেউ যদি খারাপ ভিডিও থেকে পরিত্রাণ পেতে চান, অবশ্যই একমাত্র আল্লাহকে ভয় করতে হবে। যখন আপনার সামনে কোনো খারাপ ভিডিও আসবে, তখন আপনি এটা মনে করবেন যে এই ভিডিওটা দেখলে আল্লাহ, হয়তো দুনিয়ার কেউ দেখতেছে না, কিন্তু আল্লাহ আমাকে দেখতেছে। এই কথা যখন মনে হবে, অবশ্যই আপনি খারাপ ভিডিও থেকে পরিত্রাণ পেতে পারেন, খারাপ ভিডিও থেকে হেফাজত থাকতে পারবেন। যারা যারা আছেন দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, দ্রুত। এবং কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। একে 30 জন প্লাস লাইভে যুক্ত হয়েছেন। সবাই কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো অবশ্যই পড়ব। কে কোথায় দেখতেছেন অবশ্যই জানাবেন। যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন। দ্রুত কমেন্ট করেন সবাই।
তানভীর ভাই লিখেছে, এগুলো দেখে তার চোখে জাহান্নামের গরম সীসা ঢালা হবে ভাই, তাই না? অবশ্যই আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাআলা কবরে প্রথম ঘাঁটি হলো, কিয়ামতের প্রথম ঘাঁটি হলো কবর। তো যেই ব্যক্তি যেই জিনিস দ্বারা, যেই অঙ্গ দ্বারা গুনাহ করবে, আল্লাহ তাআলা ওই অঙ্গে, ওই অংশে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। অর্থাৎ কেউ চোখ দিয়ে গুনাহ করলে চোখের শাস্তি দিবেন, কেউ মুখ দিয়ে গুনাহ করলে মুখের শাস্তি দিবেন, কেউ হাত দিয়ে করলে হাতের, কেউ জবান জিহ্বা দিয়ে করলে তাকে জিহ্বা দিয়ে সেই শাস্তি প্রয়োগ করা হবে। অর্থাৎ আযাব বড় কঠিন, আযাব অনেক ভয়াবহ। সবাই দ্রুত কমেন্ট করেন, আপনারা কমেন্ট করলে আপনাদের কমেন্টগুলো অনুযায়ী আমি কথা বলবো এবং আমাদের জন্য সুবিধা হবে। বেশি বেশি কমেন্ট করেন, আপনাদের থেকে দেখি কোনো ভালো কমেন্ট আসে কিনা। যেরকম তানভীর ভাই লিখেছেন, এগুলো দেখে তার চোখে জাহান্নামের গরম সীসা ঢালা হবে, তাই না ভাই? অবশ্যই যারা কমেন্ট করতে ইচ্ছুক দ্রুত কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। মুরব্বী, আপনার জন্য অপেক্ষা করতেছি, লাইভে যুক্ত হয়ে আসেন। তানভীর বলে, আচ্ছা আমি 1 মিনিটে আসি। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি 1 মিনিট পরে আসেন, সমস্যা নাই। মুরব্বী একটা গজল করেন, আপনি আজকে ছাড়াছাড়ি নেই, একটা গজল কইতে হবো। চরমোনাই গেছেন, একটা গজল যদি না বলেন। তো যারা যুক্ত আছেন একটু কমেন্ট করেন, আপনাদের সবগুলো কমেন্ট পড়তেছি আমি। আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন এবং আপনাদের বাড়ি কোথায় এবং কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আল্লাহ, আমি একটা বল্লা হাত দিয়ে ধরছি, তারপর ওই যে কামড় দিন আমারে, মারি দেন, মারি দেন, মারি দেন। আস্তে আস্তে। দ্রুত বেশি বেশি কমেন্ট করেন যারা আমার লাইভটি দেখতেছেন। নতুন হলে সাবস্ক্রাইব, লাইক এবং যারা আছেন অবশ্যই কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। শারমিন আপু কোথায় গেলেন? এবং তানভীর ভাই চলে গেলেন। দ্রুত আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে অবশ্যই আপনাদের কমেন্টগুলো পড়া হবে। যারা যুক্ত আছেন দ্রুত কমেন্ট করেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন।
এমডি আহসান হাবিব ভাই লিখেছেন, ভাই, এক ব্যক্তি ফজরের নামাজ মসজিদে পড়ে না, বাড়ি পড়ে, তার কি নামাজ হবে বাড়ি? এমডি আহসান হাবিব ভাই, আপনার প্রশ্ন হলো যে এক ভাই মসজিদে না গিয়ে সে বাড়িতে নামাজ পড়ে। ভাই, ফজরের নামাজ মসজিদে সে পড়ে না। অনেক সময় যদি তার এরকম হয় যে ফজরের সময় তার মসজিদে আসতে সমস্যা, অর্থাৎ ভয় হয় যে তার আছে না কিছু ভয়, অনেক ভয়, সে যাইতে পারছে না, অপারগ,
ডায়াবেটিসের প্রস্রাবের জোর আছে,
সেটা ভিন্ন। যদি মারাত্মক ভয় হয়, জীবন নাশের কোনো কারণ হয়, তাহলে বাড়িতে ঠিক আছে। যদি এমন কোনো জীবন নাশক অর্থাৎ জীবনের ভয় না থাকে, অর্থাৎ স্বাভাবিকভাবে সে লাইট বা কিছু ব্যবহার করে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে, তাহলে বাড়িতে গিয়ে বাড়িতে নামাজ না পড়ে মসজিদে পড়া তার জন্য আবশ্যক। কারণ নবীজি বলেছেন, নবীজি একটা হাদিস শরীফে আছে যে যারা বাড়িতে নামাজ পড়ে, আমার মনে চায় আমি সেই বাড়িগুলোকে পুড়িয়ে দিই। শুধু আমি এই জন্য পুড়িয়ে দিই না যে সেখানে ছোট শিশু এবং মহিলা রয়েছে। অর্থাৎ কত বড় একটা হাদিস, কত বড় একটা ধমক যে যারা বাড়িতে নামাজ পড়ে তাদের বাড়িগুলোকে আমি পুড়িয়ে দিই, আগুন দিয়ে পুড়িয়ে দিই। কিন্তু আমি কেন পুড়িয়ে দিই না? সেই বাড়িতে শিশু এবং মহিলা রয়েছে। অর্থাৎ এখানে মসজিদে এসে জামাতের সহিত নামাজ পড়ার গুরুত্ব দেওয়া হয়েছে। এজন্য যারা সুস্থ সবল আছেন অবশ্যই আপনার নামাজটা জামাতের সহিত মসজিদে আদায় করতে হবে। আহসান হাবিব ভাই, আপনার প্রশ্নের উত্তর কি পেয়েছেন আপনি? বলবেন। তানভীর ভাই লিখেছে জামাতে পড়া উত্তম। অবশ্যই তানভীর ভাই, যারাই নতুন অবশ্যই আপনাদের প্রশ্ন এবং আজকের যে লাইভটা করতেছি যে গুনাহ থেকে কিভাবে বেঁচে থাকা যায়, তো কেউ যদি ঢালকানগরের পীর সাহেব আব্দুল জাফর সাহেবের সাথে মানে দেখা হয় বা তার সাথে কথা বলার সুযোগ হয় বা তার সান্নিধ্যে যাওয়ার সুযোগ হয়, তাহলে গুনাহ থেকে কিভাবে বেঁচে থাকা যায় এ ব্যাপারে অনেক বিস্তারিত সুন্দরভাবে আলোচনা করেছেন। হাসান হাবিব ভাই লিখেছে, ভাই 20 হাত দূরে মসজিদ বলে ওই ইমামের পেছনে নামাজ হবে না?
ভাই, 20 হাত দূরে মসজিদ বলে, ওই ইমামের পিছনে নামাজ হবে না? ভাই, মসজিদ থেকে বাড়ি এটা পুরো ভিন্ন, সেটা বাড়ি মসজিদের আওতাভুক্ত না, এই জন্য 2 হাত দূরে হলেও সেটা নামাজ হবে না। অর্থাৎ মসজিদের অংশে জামাত হয়, অর্থাৎ মসজিদের বাইরে যেটা অংশ, অর্থাৎ আপনার মসজিদ থেকে 10 হাত বা 20 হাত বাড়ি করছেন, আপনি যদি মনে করেন যে ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, মসজিদে কী লাভ, আমার তো কাছেই, তো এখানে আমি নামাজ পড়ি, এটা হবে না ভাই। আপনার মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে, কারণ আপনার থেকে আপনার মসজিদের দূরত্ব অর্থাৎ ফাঁকা জায়গা রয়েছে, এই জন্য আপনার জামাতের যে সিস্টেম ওটা হবে না।
আল্লাহ রসুল জামাতের তাগিদ বেশি করছে।
তানভীর, আলহামদুলিল্লাহ, আমি নিচে নামলেই মসজিদ, আলহামদুলিল্লাহ। আর হাসান হাবিব ভাই, আপনার প্রশ্নের যে উত্তর, যে অবশ্যই তার মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে, এবং হাদিসে যেটা আছে সেটা বললাম যে নবীজি বলেছেন, আমি ওই সমস্ত ঘরগুলোকে পুড়ে দিতে চাই যারা মসজিদে না আসে, তারা ঘরে নামাজ পড়ে। আমি শুধু তাদেরকে ঘরে, তাদের ঘর পুড়িয়ে দিই এই জন্যই যে সেখানে ছোট শিশু এবং মহিলা রয়েছে। অর্থাৎ এটা একটা ধমক, ধমকি, একটা মসজিদে থেকে মসজিদে জামাতের সাথে নামাজ পড়ার যে গুরুত্ব সেটা বোঝানো হয়েছে। তাহলে বোঝেন, নবীজি যদি এই কথা বলতে পারে, তাহলে আমি আপনি কেন মসজিদে নামাজ পড়বো না, বাড়িতে কেন পড়বো? আমাদের বাসার উপর মসজিদের মাইক, আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা সৌভাগ্য যে মসজিদের কাছে বাড়ি, মসজিদের সাইডে বাড়ি, এগুলো আসলে আলহামদুলিল্লাহ অনেক শুকরিয়া আদায় করতে, ইবাদত করতে সুবিধা হয়। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশে থাকবেন। আর অনেক ভাই উপস্থিত হয়েছিল, এখন দেখতে পাচ্ছি না। যারা আছেন দ্রুত কমেন্ট করেন। আর মাত্র 5 মিনিট লাইভে থাকবো, তারপর চলে যাব। আজকে সংক্ষিপ্ত সময় আসছি, শুধু নিয়মিত আসার জন্য চেষ্টা করি, কিন্তু হয় না। তানভীর ভাই, আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া, অসংখ্য ধন্যবাদ। আসলে কেউ যদি, কোনো ব্যক্তি যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়িয়ে দেন। যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা তার নিয়ামত ছিনিয়ে নেয়। এই জন্য সবসময় সর্বহালতে, সবসময় সব পরিস্থিতিতে আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করবেন। আল্লাহ তাআলা আপনার নিয়ামত আরও বৃদ্ধি করিয়ে দিবেন, আরও বাড়িয়ে দিবেন। যারা যুক্ত হচ্ছেন দ্রুত কমেন্ট করেন এবং কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আর মাত্র 4 মিনিট লাইভে থাকবো।
তানভীর বলেছে আলহামদুলিল্লাহ, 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ শব্দ লিখেছে। সব সময় কোনো কাজ শুরু করলে বিসমিল্লাহর মাধ্যমে শুরু করা এবং যে কোনো কাজের ভিতর থাকবেন সব সময় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব সময় আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার জিকির মুখে থাকতে হবে, তাহলেই আপনি উপকার হবেন এবং আপনার কাজেরও অনেক বরকত হবে। আর মাত্র 2 মিনিট লাইভে থাকবো, তারপরে চলে যাব। যারা যুক্ত আছেন অবশ্যই দ্রুত জানান আপনারা কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন। রবিউল সর্দার ভাই কেমন আছেন? রবিউল সর্দার ভাই কেমন আছেন? 6 জন ভাই যুক্ত হয়েছেন, একটু দ্রুত কমেন্ট করেন। অনেকে কমেন্ট করতেছেন, একটু দ্রুত কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। দ্রুত কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। আর মাত্র 2 মিনিট। অনেক টাইম ছিলাম, এখন চলে যাব, যেহেতু সময় সংক্ষিপ্ত, আজকে দীর্ঘক্ষণ লাইভ করব না। তো যারা পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।